আসসালামু আলাইকুম। আমরা তো সাধারণত আমাদের দেশে দেখতে পাই যে গরুর গোবর দিয়ে সবজি চাষ করা হয়। তো এখানে কাতারে দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই তারা ছাগলের যে বিষ্ঠাটা ওইটা ব্যবহার করে। তো এই বিষটা তারা কেন ব্যবহার করে এবং এটা ব্যবহার করলে ফলন কেমন হয়?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই দেশে গরু লালন পালন খুব কম হয়, সীমিত কোনো কোনো জায়গায় দুই চার পরিবারে দু একটা গরু লালন পালন করে, আর অধিকাংশ পরিবারেই ছাগল, দুম্বা, ভেড়া এগুলা লালন পালন করে। কারণ এগুলার বিষটা ও শাকসবজি লাগাইলে অত্যন্ত ফলনশীল হয় এবং মাটি খুব উর্বর করে, এবং এইগুলা সবজিগুলা মানে অর্গানিকভাবে পাওয়া যায় আর কি। এর লিগে এই আরব দেশে বিশেষ করে এই ছাগলের বা উট ইয়ে ভেড়া এগুলার বিষটা দিয়ে শাকসবজি চাষ করে। যাও,
এটা কি কিসের চারা?
শসা অরিজিনাল। এটা হচ্ছে বেগুন।
আর এটা কি এটা বেগুন, আর ওইটা হলো ঢেঁড়স।
এটা বেগুন, এটা ঢেঁড়স, এটা শসা, এটা শসা, ওইদিকে ওগুলো শসা। এটা হচ্ছে নানা ঠান্ডা কাশির জন্য অত্যন্ত উপকারী। এটা অর্গানিক চা গরম পানির সাথে পান করলে অত্যন্ত উপকার।
আর এগুলাও তো সব ছাগলের বিষ্ঠা দিয়ে করা, তাই না?
তারপরে এটা হলো জার্জি, অত্যন্ত প্রিয় খাবার আরব কান্ট্রি।
এই গাছটার নাম কি? এটা কি ক্যাকটাসের মতো অনেকটা দেখতে?
জানি না।
জানেন না আপনি এটা?
না।
আচ্ছা, এখানে নেট কেন দিয়েছিলেন?
নেট দেওয়া হয়েছে এখানে ওই যে ঘুঘু পাখি এবং আরো ছোট ছোট ওই যে চড়ুই পাখি, বিভিন্ন জাতের পাখি আছে, শালিক আছে, এগুলা যে শস্য দানা লাগানো হয় বিভিন্ন ধরনের তরু তরকারি, এগুলো বীজ খাইয়া ওঠে। এগুলা ছোট ছোট গাছ হলে ওই সময় গাছগুলো খেয়ে ফেলে, এই জন্য এই নেট দেওয়া হয়েছে। মালার ভিডিও দিতেছি 500 হুদাই। আচ্ছা,
এগুলা কি সালাতের মতো এমনি খান?
হ্যাঁ,
এগুলো তো বাংলাদেশে আমি দেখি নাই আর কি ইতিপূর্বে।
এগুলো আরবের প্রিয় খাবার।
এগুলা কি ওই সানেন জাতের ছাগল, যে ছাগলটা সব থেকে বেশি দুধ দেয়?
আমি সঠিকভাবে জানি না, তো সম্ভবত হতে পারে এগুলা, আমার ধারণা হয় আর কি। এগুলো হয়তো
আর এই লাল এটা কি? লাল এটা কি হতে পারে? এটা তো বোয়ারের মতো লাগছে।
লাল এটা বয়ার বয়ার।
বয়ার। আচ্ছা, তাতে তারা যে এইখানে ফসল ফলায় এবং বাংলাদেশে যে ফলায়, তাতে করে কোন জায়গাতে ফলন বেশি ভালো হয়, বাংলাদেশে নাকি এখানে?
তাতে আমার দেখা মতে আমি দীর্ঘ মোটামুটি 12 বছর যাবৎ কাতারে আছি। আমি দেখতেছি কাতারে যে ফলন ফলে, অনেক ফলন ফলে, বাংলাদেশের চাইতে অনেক বেশি ফলন ফলে। কারণ এই দেশের তাপমাত্রা বেশি, মাটি সবসময় শুকনা থাকে, এর মধ্যে পানি দিলে বা এই ইয়ের বিষটা দিলে অত্যন্ত ভালো হয়।
তো তারা কি এখানে কোনো কেমিক্যাল, যেমন আমাদের দেশে তো প্রচুর পরিমাণে সার, তারপরে বিষ ব্যবহার করা হয়, এখানে কি ওইরকম ব্যবহার করা হয়?
না, এখানে কোনো সার বিষ অন্য ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। এনে শুধু ওই ছাগল বা ভেড়ার দুম্বার এই বিষটা ব্যবহার করা হয়।
তারপরেও ফলন আমাদের দেশের তুলনায় অনেক ভালো, তাই?
অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।